Hello everyone, welcome back to my new vlog. আচ্ছা, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বাট এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় রাতের 1টা। অ্যান্ড এখন আমার মনে হলো যে আমি একটু নুডলস বানিয়ে খাবো। অ্যান্ড যেহেতু খুবই ইজি ওয়েতে বানাবো, আমার কাছে মনে হলো আমি এটা একটু ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। অ্যাজ আমি সারাদিনই বাসায় নানা রকম কাজে একটু বিজি থাকি, তো আমি যখনই রান্না করি না কেন আমি চেষ্টা করি আমি যেন খুবই ইজি ওয়েতে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতে পারি। That's why আমি যেন পরবর্তীতে আমার অন্যান্য কাজে টাইম ম্যানেজমেন্টগুলো ভালোভাবে করতে পারি। তো যাই হোক, একটা প্যানে প্রথমেই আমি একটু তেল গরম করে নিয়েছি। দেন প্রথমে একটু রসুন দিয়ে দিয়েছি আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে একবারে ভালো মতো একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু জাস্ট 2টা প্যাকেট ইউজ করেছি এই জন্য একটা ডিম নিয়েছি। তোমরা চাইলে 2টা কিংবা 3টা পর্যন্ত ডিম ইউজ করতে পারো। ডিমটা এরকম একটু স্ক্রাম্বল হয়ে গেলে তারপর এটার মধ্যে আমি একটু কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি। অ্যান্ড পানিটা ফুটে ওঠার সাথে সাথে 2 প্যাকেট মতো নুডলস দিয়ে দিলাম। এখন কিছুই না, জাস্ট একটু ওয়েট করতে হবে নুডলসটা কুক হওয়া পর্যন্ত। এখন হচ্ছে আমি নুডলসের সাথে যেই মশলাটা দেওয়া থাকে সেটা অ্যাড করে দিয়েছি। আর পানির পরিমাণটা একটু বলে দিই, পানির পরিমাণটা প্রায় 3 গ্লাসের মতো লেগেছিল। তারপরে হচ্ছে একদম নুডলসটা সিদ্ধ হয়ে আসার আগে দিয়ে আমি একটু এখানে কাঁচামরিচ অ্যাড করেছি।
सलोना सा सजन है और मैं हूँ।
অ্যান্ড টমেটো সস দিয়ে দিলাম। এখন একটু সয়া সস অ্যাড করে দিব। স্যুপের মধ্যে আসলে সয়া সসের যে ফ্লেভারটা এটা কিন্তু খুবই ভালো যায়। অ্যান্ড আমার স্যুপটা যেন আরেকটু বেশি টেস্টি লাগে, that's why আমি শেষে আজিনোমোটো অ্যাড করে দিলাম। এখন হচ্ছে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। আমার স্যুপ অলমোস্ট রেডি। যেহেতু এটা একটা স্যুপ হবে তাই নুডলসটাকে হচ্ছে একদম ভালো মতো সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ আমরা নর্মালি নুডলস রান্নার ক্ষেত্রে কিন্তু এতখানি এটাকে বয়েল করি না, কিন্তু এই রেসিপির ক্ষেত্রে এটা যত বেশি বয়েল হবে তত টেস্টি লাগবে। তবে খুব বেশি ওভারকুক করে ফেলা যাবে না। তো দেখতেই পাচ্ছ আমার নুডলসটা কিন্তু একেবারেই রেডি। এখন হচ্ছে এটা টেস্ট করার পালা। আমি হচ্ছে নামানোর পরে এটার মধ্যে একটু উপর থেকে আবার মরিচ অ্যাড করে দিয়েছিলাম। উইন্টারে আমরা কম বেশি সবাই আসলে স্যুপ খেতে পছন্দ করি, কিন্তু স্যুপ বানানোটা একটু টাফ বা কিছু ঝামেলায় পড়তে হয়, তাই আসলে বানানো হয় না। বাট এই সুপি নুডলস বানানো কিন্তু খুবই ইজি। অলসো আমি যেভাবে করে বানিয়েছি এভাবে করে বানালে খেতে ভীষণ ভালো লাগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।
सजन है और मैं हूँ, जिया में एक अगन है और।